তৃণমূল কর্মী খুনের ঘটনায় পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র। মালদহের ইংরেজবাজারের লক্ষ্মীপুরে তৃণমূল কর্মী খুনের ঘটনায় নিহতের বাড়িতে যায় তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। মানিকচকের গোপালপুরে নিহত আবু কালাম আজাদের পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানান বিধায়ক। খুনের ঘটনায় কেউ পার পাবে না, শেষ দেখে ছাড়ব, হুঁশিয়ারি তৃণমূল বিধায়ক সাবিত্রীর। খুনে অভিযুক্ত মাইনুলকে দলে নেওয়া নিয়েও প্রশ্ন সাবিত্রীর। এদিন নিহতের পরিবারের সঙ্গে দেখা করেন মানিকচকের তৃণমূল বিধায়ক প্রাক্তন মন্ত্রী সাবিত্রী মিত্র। ঘটনায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। তিনি বলেন,
আমি এই এইটা আমি এসপি সাহেবকে বলছি এই বা এই মিডিয়ার মাধ্যম দিয়ে, যখন তার ছেলে মার্ডার হচ্ছে, ছেলে যখন ফোন করে জানাচ্ছে পরিবারের লোককে, পরিবারের লোক যখন যাচ্ছে, তখন কেন আমাদের মিল্কিতে সবকে আটকে দেওয়া হলো? কোনো লোককে যেতে দেওয়া হলো না। ওর বাবার ছবি তোলা হলো, ও বলছে আমার ছবি তুলবেন না, আমার আমার ছবি তুলেন কিন্তু আমাকে ছাড়েন, আমার ছেলে মার্ডার হচ্ছে, আমি যাবো, ওকে বাঁচাতে হবে আমাকে।
অমৃতি স্ট্যান্ডে
গ্রামের সব তার ভাই ভাতিজা যত লোকজন ছিল তারা গেছিলো, তাদেরকে যেতে দেওয়া হয়নি। এটা কেন করেছে পুলিশ আমি জানি না। কী রোধ করতে এসে মার্ডার হতে যেতে চেয়েছে না মার্ডার আরও না হয় সেই জন্য চেয়েছে আমি জানি না। পুলিশ যেতে পারতো তখন, পার্শ্ববর্তী পুলিশ নিয়ে যেত, গিয়ে বাঁচাতো। জুডিডিকশন পড়ে না, সেই জন্য তুমি যাওনি। ইংলিশ বাজারের মধ্যে তো পড়ছে, এইটাও আমি মানব না।
এদিকে খুনের ঘটনার নেপথ্যে রয়েছে জমি ব্যবসার রেষারেষি দাবি পরিবারের। এ বিষয়ে মৃতের বাবা মোহাম্মদ আইনুল হক জানান,
সেটা পুলিশ তদন্ত করবে, পুলিশের কাজ পুলিশ করবে, কোর্টের কাজ কোর্ট করবে।
হুম।
কোর্ট যখন প্রয়োজন মতন ম্যারেজ সার্টিফিকেটটা চাইবে তখন ও প্রমাণ দিবে আমার ছেলের সঙ্গে বিয়ে হয়েছে।
কেন এটা রটানো হচ্ছে?
এটা কিছু না, এটা একটা সাজানো ব্যাপার। মাইনুলের, আমার ছেলে ল্যান্ডের ব্যবসা করে, মাইনুলের ব্যবসা মার খেয়ে গেছে আমার ছেলের এতে প্রভাবে, তাতে করে মাইনুল এটা চক্রান্ত করে আমার ছেলেকে মার্ডার করে দিয়েছে এবং এগুলো মিথ্যা রটনা রটাচ্ছে।
হুম। আপনার আপনারা কোনো রকম চিনতেন না এই- এই মহিলা যে নাম আসছে সাম?
না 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 না, ওগুলো বাজে কথা।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.